হ্যালো এভরিওয়ান, আমি শুভ। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে ফান্ডেড ট্রেডার্স অ্যাকাউন্ট বাই করা যায় এবং Crypto র মাধ্যমে, ঠিক আছে? তো আমি একজন বাংলাদেশি ট্রেডার হিসেবে বেশি কথা না বাড়িয়ে তো সার্চ করে দিই ফান্ডেড ট্রেডার্স, ঠিক আছে, FUNDING ট্রেডার্স। তো এই প্রথম ওয়েবসাইটটা আসবে, এটার উপরে ক্লিক করে দেবেন। আমি যেভাবে ক্লিক করতেছি ঠিক সেইভাবে আপনারা ফলো করবেন প্রসেসগুলো, ঠিক আছে? তো এখানে আপনারা যদি আগে অ্যাকাউন্ট ক্রিয়েট না করেন থাকেন তাহলে রেজিস্টার করে নেবেন। আমার যেহেতু আগে অ্যাকাউন্ট ক্রিয়েট আছে তাহলে আমি লগ ইন করে নিচ্ছি, ঠিক আছে? তো লগ ইন করে নেওয়ার পর আপনি এই প্ল্যানগুলো দেখে নেবেন একটু ভালো করে। এখানে 1 step, 2 step, instant fund account আছে। তো আমি 2 স্টেপ নেব নেক্সট গ্রেনের। তো এখানে আমি 2 স্টেপ চ্যালেঞ্জের মধ্যে আমরা যা যা পাচ্ছি তাতে আমি দেখে নিয়ে আমি নেক্সট গ্রেনে ক্লিক করে দিলাম, ঠিক আছে? আপনারা একটু ভালো করে দেখে নেবেন। তো আমি 5K account নিব, তো এই 5K উপরে ক্লিক করে দিলাম এবং আমি 2 স্টেপ নিব, 2 স্টেপ এবং MT5 নিব, MT5, ঠিক আছে? তো আমরা যেখানে যেখানে ক্লিক করতেছি, আপনারা যদি আমার মতো অ্যাকাউন্ট নিতে চান তাহলে আপনারা আমার প্রসেসগুলো ফলো করবেন, ঠিক আছে? না হলে আপনারা দেখে শুনে নিতে পারেন, ঠিক আছে, কোনো সমস্যা নেই। তো এখানে আমি একটা ডিসকাউন্ট কোড দিব। ডিসকাউন্ট কোডটা হচ্ছে MT5, apply করে দেবো। অ্যাপ্লাই করে দেওয়ার পর দেখেন 50% ডিসকাউন্ট চলে আসছে। আমার অ্যাকাউন্টের ভ্যালু আসছিল 29, এখন চলে আসছে $15। তো আমি Crypto তে পেমেন্ট করবো। অবশ্যই আপনারা Crypto তে পেমেন্ট করার চেষ্টা করবেন, কারণ Crypto তে পেমেন্ট করা ইজি, ঠিক আছে? তারপরে এবার সবগুলো আমি চেক করে নিচ্ছি একবার ঠিকঠাক আছে কিনা। তাহলে আমরা Crypto র উপরে ক্লিক করে দিচ্ছি। Crypto র উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো দেখাচ্ছে, এগুলো ভালো করে দেখে নেবেন টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো। ওকে, তো এগুলোর মধ্যে সহমত থাকলে আপনি এগ্রি করে দেবেন। আমি যেহেতু সহমত, আমি এগ্রি করে দিলাম। এগ্রি করে দেওয়ার পর আপনি এখানে নেটওয়ার্ক সিলেক্ট করতে বলবে। আমি সোলানা নেটওয়ার্ক সিলেক্ট করলাম TRC20-র। তো এখানে আমরা সব কিছু দেখে নেবো আবার ভালো করে সব কিছু ঠিকঠাক আছে কিনা। তারপর আপনি যে ইমেলটা দিয়ে রেজিস্টার করেছিলেন সেই ইমেলটা দিয়ে দিবেন, তারপর কনফার্ম করে দিবেন। তারপরে আবার দেখে নিয়ে তারপর নেক্সট স্টেপে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো এখানে একটা কিউআর কোড চলে আসবে। কিউআর কোডটা আপনারা আপনার ফোন থেকে বাইন্যান্সে, আমি যেহেতু বাইন্যান্স থেকে পে করবো, উইথড্র সেকশনে গিয়ে আমরা চলে যাবো উইথড্রোতে। উইথড্রোতে যাওয়ার পর এখানে আমি ইউএসডিতে ক্লিক করব, তারপরে Crypto বিয়ার নেটওয়ার্কে ক্লিক করব, তারপরে আমরা স্ক্যানারে এখানে স্ক্যান করবো এটাকে। ওকে, আমার স্ক্যানার হয়ে গেছে। স্ক্যানার হয়ে যাওয়ার পর আপনারা একটু দ্রুত আমি এটাকে ফাস্ট করে দিচ্ছি, কারণ এটা পেমেন্ট প্রসেস। আপনারা হয়তো বা পেমেন্ট প্রসেস জানেন অনেকে, আর যারা পেমেন্ট প্রসেস না জানেন তারা একটা YouTube এ একটা টিউটোরিয়াল কষ্ট করে দেখে নেবেন, ঠিক আছে? এখানে আমার ওটিপি চলে আসছে, ওটিপিটা আমি <coughs> ভেরিফিকেশন লাগে দিয়ে দেবো, ঠিক আছে? ওটিপিটা দিয়ে দিচ্ছি। ওকে, এখানে পেস্ট করে দিলাম ওটিপি। আমার পেন্ডিংয়ে চলে যাচ্ছে, একটু ওয়েট করবেন, বেশি না, 5 থেকে 7 মিনিট ওয়েট করতে হয়, টাইমের মাধ্যমেই চলে আসে। ওকে, আমাদের অ্যাকাউন্টটা পেমেন্ট প্রসেসিং হয়ে গেছে, ঠিক আছে? তারপর আমি ব্যাক টু ড্যাশবোর্ডে চলে যাব। আপনারা ব্যাক টু ড্যাশবোর্ডে চলে আসবেন। আসার পর আমি কয়েকবার রিফ্রেশ করবো অ্যাকাউন্টটাকে, যেহেতু নতুন অ্যাকাউন্ট নিয়েছি কয়েকবার রিফ্রেশ করে নিই। আপনারা কয়েকবার রিফ্রেশ করে নেবেন। আমি আরও কয়েকবার রিফ্রেশ করে নিচ্ছি অ্যাকাউন্টটা।
ওকে, হ্যাঁ, আমার অ্যাকাউন্টে চলে আসছে। দেখেন, এটা হচ্ছে অ্যাক্টিভেট লেখা আছে, টাইপ হচ্ছে আপনার 2 স্টেপ, ব্যালেন্স হচ্ছে $5000। এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট, ঠিক আছে, একদম নতুন অ্যাকাউন্ট। এটার মধ্যে আমি ট্রেড করব এবং এটার মধ্যে যা প্রফিট করি এভরি 7 ডেজ পর আমি বের করতে পারবো, ঠিক আছে। তো আমি একজন Forex ট্রেডার, যে ফান্ডেড ট্রেডার। আমি এর আগেও কাজ করছি এফটিএমওতে, দি GUARDEER FUNDING, FUNDING পিপসে, তারপর হচ্ছে আর অনেক।